নমস্কার বন্ধুগণ, আমি বিশ্বজিৎ নিয়ে এসেছি আপনাদের পছন্দের প্রোগ্রাম বাংলা ও বাঙালি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো বন্ধুগণ, আজ আমি আমার এই প্রোগ্রাম এখানে শুরু করছি। আজ আমার এই প্রোগ্রামের মাধ্যমে নাইনটিন এইটটি ওয়ানে রিলিজ হওয়া মনমোহন দেশাই পরিচালিত Naseeb ছবির সম্বন্ধে কিছু আলোকপাত করতে চাই এবং ওই সিনেমাটার একটা গান নিয়ে আমি কথা বলবো। আগে আমি নাইনটিন সেভেন্টি সেভেনের অমর আকবর অ্যান্থনির সেই কালজয়ী গানের সম্বন্ধেও বলেছিলাম, যে গানটিতে একই সঙ্গে মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশ সাহাব এবং লতা মঙ্গেশকর গান একই সঙ্গে কণ্ঠদান করেছিলেন এবং গানটি অত্যন্ত সুপারহিট হয়েছিল। গানটার লাইনটা ছিল, দেখ কে তুঝকো দিল ডোলা হে, গড প্রমিস হাম কুছ হাম সব বোলা হে। সেই গানটির সম্বন্ধে আমি আগে আমি ইলাবোরেটলি ডিসকাস করেছি এবং সেই গানটা অত্যন্ত সুপার ডুপার হিট হয়েছিল সেই সময় এবং সেটার সাফল্য দেখে মনমোহন দেশাই স্যার তখনই ভেবে ফেলেছিলেন যে ঠিক একই টাইপের গান উনি আবার আগামী দিনেও ওনার কোনো একটা ছবিতে রিপিট করবেন এবং সেই নিয়ে তিনি চিন্তা ভাবনা করছিলেন এবং তার কিছুদিন পরেই উনি Naseeb সিনেমাটা সম্বন্ধে ভাবেন এবং ওই সিনেমাতে একই টাইপের গান, মানে ওই সেই চারজন জুড়িকে নিয়ে আমি উনি একটা গান বানাবেন বলে ভেবেছিলেন। কিন্তু বাই this time Mukesh সাহেব আমাদেরকে ছড়ে ছেড়ে চলে গিয়েছিলেন। এর জন্য মুকেশ স্যারের জায়গায় অন্য কাউকে নেবেন মানে উনি ভেবে ফেলেছিলেন। কিন্তু সিনেমাটার শুটিং অল্প ডিলে হয়ে যাওয়ার জন্য এই সিনেমাটার রেকর্ডিং, এই একটা পার্টিকুলার গানটা রেকর্ডিং হতে হতে সময় লেগে গিয়েছিল এবং সেই অবস্থায় নাইনটিন এইট্টিতে উনিশশো আশিতে মোহাম্মদ রফি স্যারও আমাদেরকে চলে চলে ছেড়ে চলে যান। মানে সেই গানের চারজনের মধ্যে দুজনই আমাদেরকে ছেড়ে চলে যান, মানে মুকেশ সাহেব এবং মোহাম্মদ রফি দুজনেই আমাদেরকে ছেড়ে চলে যান।
এবং সেটার জন্য মনমোহন দেশাইয়ের সেই পরিকল্পনাটা স্থগিত থেকে যায়। উনি আর সেই টিমটাকে রিপিট করতে করার মানে জন্য সক্ষম ছিলেন না, কারণ মেইন দুজন সিঙ্গারই ছিলেন না। কিন্তু উনার মনে তো গান, যে গানটাকে উনি বানাবেন ভেবেছিলেন সেই গানটা উনার কাছে ছিল এবং লক্ষ্মীকান্ত প্যারেলালের সঙ্গে ওনার কথাও হয়ে গেছিলো এবং যেটার গানটা লিখেছিলেন আমাদেরই সবার প্রিয় আনন্দ বক্সি স্যার। অলরেডি গান সব প্ল্যানিং করা হয়ে গেছিলো, কিন্তু গানটা রেকর্ডিং করতে পারেননি। কিন্তু মনমোহন রফি মনমোহন দেশাই সাহেবও উনিও ছাড়ার পাত্র ছিলেন না। উনি ভাবলেন, আগে তো আমি একটা রেকর্ড করে ফেললাম চারজন কালজয়ী সিঙ্গার্সকে দিয়ে গান গাইয়ে, কেননা এই গানটাতে আমি সেম সুরের মানে যারা যারা ছিলেন উনাদের duplicate সিঙ্গারকে দিয়ে আমি গানটা গান গাওয়াবো। মানে duplicate মিন্স যেহেতু উনারা নেই, মুকেশ সাহেব নেই, মোহাম্মদ রফি নেই, তাহলে উনাদের জায়গায় ঠিক উনাদের মতন আওয়াজের কাউকে নিয়ে আমি গান বানাবো এবং এটা এক্সপেরিমেন্ট করে দেখব কি হয়। কারণ ফিল্ম ইন্ডাস্ট্রির তখন মোহাম্মদ রফির আওয়াজের অত্যন্ত প্রয়োজন ছিল, কারণ মোহাম্মদ রফি ছাড়া হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি ভাবতেই পারতো না। যেরকম কিশোর কুমারকে ছাড়া ভাবা যায় না, সিমিলারলি মোহাম্মদ রফি ছাড়াও হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভাবা যায় না। অন্যদিকে আবার মুকেশ সাহেব তো অলরেডি নেই, তো মুকেশ সাহেবের জাগার জন্য উনি ভেবেছিলেন নিতিন মুকেশকে নেবেন, কিন্তু কোনো কারণবশত নিতিন মুকেশকে উনি নিতে পারেননি। এবং সেই জায়গায় উনি ভাবলেন গানটার সিঙ্গার এরকম হবে, রফির জায়গাতে আনোয়ার সাহেবকে নেবেন এবং মুকেশের জায়গাতে উনি সাম বনসল বলে একজন সিঙ্গার ছিলেন, নামটা এক্স্যাক্টলি মনে হচ্ছে না, সাম বনসল, কুনাল বনসল বা সামথিং এই টাইপের কোনো একজন সিঙ্গারকে নেবেন। এবং লতা মঙ্গেশকরকে উনি নিতে চাচ্ছিলেন না, কারণ যেহেতু গানটি টোটালি মানে উনি একটা অন্য রেকর্ড বানানোর কথা ভাবছিলেন যে কেননা উনাদের সবার duplicate কে দিয়ে গান বানাবেন। তো উনি ভাবলেন কেননা এই গানটা আমি সুমন কল্যাণপুরকে দিয়ে গাওয়াবো। তো এটা ভেবে উনি উনাদের তিনজনকে সাইন করে ফেললেন। লতা মঙ্গেশকরের জায়গায় সুমন কল্যাণপুর, মোহাম্মদ রফির জায়গায় আনোয়ার এবং মুকেশ সাহেবের জায়গায় সাম বনসল, নাম বনসলটা আমি ঠিক মনে পড়ছে না কী নামটা ছিল, হ্যাঁ, তো উনাদের তিনজনকে নিয়ে সাইন করে ফেললেন। সেই গানটাতে উনি কিশোর কুমারকেও নিতে গিয়েছিলেন, কিন্তু সিচুয়েশনটা এমন হয়ে যায় যে কিশোর কুমারের ওই গানটার পার্টিকুলার ইয়ের জন্য সিচুয়েশনে কিশোর কুমারের কোনো মানে অ্যাক্টার এখানে ফিট হচ্ছিল না। সিনেমাটাতে অলরেডি মানে তিনজন অ্যাক্টার ছিলেন, অমিতাভ বচ্চন ছিলেন, শত্রুঘ্ন সিনহা ছিলেন এবং সঙ্গে ঋষি কাপুরও ছিল, কিন্তু এই এই পার্টিকুলার সিচুয়েশনের জন্য ঋষি কাপুরের কোনো স্থান ছিল না। এর জন্য উনি কিশোর কুমারকে এই গানটাতে গাওয়াতে পারেননি, গাওয়ান নাই আর কি। যাই হোক, আমি যে গানটার কথা বলছি, গানটা হলো গিয়ে এরকম, আপনারা হয়তো শুনেছেন, শুনেছেন মানে কি অত্যন্ত সুপারহিট হয়েছিল গানটা, একটু সেট টাইপের গানটা ছিল। গানটা জিন্দেগি ইমতিহান লেতি হে, জিন্দগি ইমতিহান লেতি হ্যায়, दोस्तों की जान, दोस्तों की जान, दोस्तों की जान लेती है, জিন্দগি ইমতিহান লেতি হ্যায়। মজার কথা, এই গানটাতে চারটা অন্তরা ছিল এবং চারটার মধ্যে তিনটা অন্তরাই ডিফারেন্ট ডিফারেন্ট সিঙ্গারকে দিয়ে গান গাওয়ানো হলো। যেমন ধরেন লতা মঙ্গেশকর, লতা মঙ্গেশকর যে লাইনটা গাচ্ছিলেন, এই এটা সেকেন্ড অন্তরা, এটা ছিল এইরকম, ইস বেখবর কো কোই খবর দো, ये प्यार हमको पागल न कर दे, ये प्यार हमको পাগল না কর দে। এই লাইনটা ছিল লতা মঙ্গেশকরের। আবার মুকেশের জায়গায় যে লোকটা গান গেয়েছিলেন, ওর গানটা ছিল, ওর ওর লাইনটাও দুর্দান্ত। উনি ছিলেন সারি Naseebo কি ইয়ে খয়াল, এই টাইপের কিছু একটা গানটার লাইনটা ছিল। আর রফির জায়গায় আনোয়ার সাহেব যেটা গান গিয়েছিলেন, এটা হলো গিয়ে অত্যন্ত মানে সুইটেস্ট জায়গা, গানটার সবচেয়ে সুন্দর গানটা, মানে গানটার এই লাইন লাইনটা হলো গিয়ে দিল কে গলি সে বচ কর গুজরনা, দিল কে গলি সে বচ কে গুজরনা, ये फिर প্যার করনা ফির প্যার করনা, এরকম টাইপের কিছু ছিল লাইনটা। তো এই যে কম্বিনেশনটা ছিল সুমন কল্যাণপুর এবং মিস্টার বনসল অ্যান্ড আমাদের আনোয়ারের যে এই কম্বিনেশনটা দুর্দান্ত ছিল এবং গানটিও দর্শকদেরকে অত্যন্ত মানে কি বলবো ইমোশনাল করে করেছিল এই সিনেমাটাতে। এই গানটায় অ্যাক্টিং করেছিলেন অমিতাভ বচ্চন, আবার এদিকে অন্যদিকে ছিলেন শত্রুঘ্ন সিনহা এবং ফিমেল চরিত্রে ছিলেন রিনা রয়। একদম ইমোশনাল গানটা, গানটা দর্শকদের অত্যন্ত ভালো লেগেছিল এবং গানটা সুপার ডুপার হিট হয়েছিল। আর আমি আপনাদেরকে একটা কোয়েশ্চেন করব, যদি এই গানটা যদি তে যদি কিশোর কুমারও থাকতেন, কারণ ওই সময় কিশোর কুমার জীবিত ছিলেন, কিশোর কুমার থাকলে কি সেই গানটা সেই অমর আকবর অ্যান্থনির মতন এত সুপারহিট হতে পারত? আপনারা আপনাদের কমেন্টস আমাকে জানাবেন। আজ আমি এখানে রাখছি, আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য গুড নাইট, খুদা হাফিজ, শুভরাত্রি।